রবীন্দ্রবীথি বাইপাস রোডের ওপর কাশীপুর মোড় বোলপুরে মুসলিম হোটেল সেতু অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। বোলপুরে আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো মুসলিম হোটেল সেতু অ্যান্ড রেস্টুরেন্ট, যা সাহারাই গ্রুপ অফ কোম্পানির একটি নতুন ইউনিট। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মাওলানা আবদুল্লাহিল মারুফ আমিনী, প্রেসিডেন্ট ল্যাব। সাহারাই গ্রুপের কর্ণধার জানান যে এমন একটি হোটেল বোলপুরবাসীকে উপহার দিতে পেরে আনন্দিত। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ব্যবসায়ী এবং এলাকার বহু মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। সাহারাই গ্রুপ জানিয়েছেন, মানসম্মত সেবা ও খাবারের গুণগত মান বজায় রেখেই এই নতুন উদ্যোগের মাধ্যমে গ্রাহকদের আস্থা অর্জন করাই সাহারাই গ্রুপের মূল লক্ষ্য। Bureau report, BOLPUR NEWS।
আজকে সেতু মুসলিম যে হোটেল, এখানে আজকে খুবই আনন্দিত, কারণ এই বোলপুরের মতো একটা জায়গা যেখানে ট্যুরিজম একটা ওয়ার্ল্ড ফেমাস একটা জায়গা, সেই জায়গাতে সমস্ত মানুষজন যারা আসেন বিশুদ্ধ হালাল খাদ্য এখানে পরিবেশন করানোর জন্য আজকে এই হোটেলটি উদ্বোধন করা হয়েছে। এখানে সকলের কাছে আহ্বান করবো, আপনারা এখানে আসুন। এখানে খাবার খুবই সুন্দর এবং সুস্বাদু বটে। প্লাস এখানে 100% আপনি হালাল খাদ্য পাবেন, যেখানে আপনি বিফ বিরিয়ানি থেকে শুরু করে চিকেন বিরিয়ানি থেকে শুরু করে মাটন বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু আপনি এখানে পাবেন এবং খাবার খুবই সুস্বাদু। এবং আজকে সকলের কাছে দোয়া এবং এখানে আসার জন্য কাম্য এটা আমরা করব।
এটা ভালো হয়েছে, খুব ভালো, আমাদের জন্য খুব ভালো, কাছে হোটেল, একটা হালাল খাবার, এটা খুব ভালো হয়েছে। আমরা
আজকে এটাই বলবো, বোলপুরবাসীর জন্য একটা নতুন খবর। সাহারাই গ্রুপ অফ কোম্পানিজ পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন রকমভাবে প্রজেক্ট করছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস করছে। তার মধ্যে আমাদের একটা নতুন অ্যাক্টিভিটিস বোলপুর শান্তিনিকেতনের মধ্যে একদম বিশুদ্ধ হালাল খাবার অনলি মুসলিমদের জন্য এই জায়গায় করেছি আমরা কাশীপুরে। আমরা এটাই বলবো প্রত্যেক মুসলমানকে যে আপনারা আসুন আমাদের হোটেলে এবং এখানে খাবার আপনারা স্বাদ করুন। আশা করছি সবাইকে ভালো লাগবে।
আজকে বোলপুরবাসী না, সমগ্র বীরভূমবাসীর জন্য একটা বিরাট সুখবর, কারণ এরকম হোটেল বীরভূম জেলায় কোথাও আছে বলে মনে হয় না। এখানে আমরা যেটা তুলে ধরেছি সেটা হচ্ছে প্রথমত পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, আমরা যেসব জায়গায় যাই যেটা দেখতে পাই চোখের মধ্যে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। আমরা সেটাকেই মেনটেন করব, ওয়েল মেনটেন করব, কি পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সুস্বাদু খাবার।